আসমান কাঁদে জমিন কান্দে, কাঁদে হরে গেলে মান।
হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বয়স কেবল তিন থেকে চার বছর হবে। ছোট্ট বাচ্চা কেবল হাঁটতে শিখেছে এইভাবে করে। একদা হাঁটতে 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 ঘর থেকে বাইরে গিয়ে আপনার কি নাম মদিনার অলিগলিতে হাঁটতে হাঁটতে সুদূর দূরে চলে গেছেন। খেজুর বাগান, খেজুর গাছ দেখতে দেখতে ইমামে হাসান ইমামে হোসাইন দুই ভাই মিলে দূরে চলে গেছেন। প্রচণ্ড মরুভূমির উত্তপ্ত বালির উপরে নবী মুস্তাফার দুই নওয়াসা যখন হাঁটছিলেন, আমার আল্লাহ পাক বলেছিলেন, ফেরেশতারা রে, আমার নবীর দুই লাল হাঁটছে, দুই নওয়াসা হাঁটছে, যাতে করে এদের পায়ে গরম বালির ছেঁকা না লাগে, তোমরা ডানা বিছিয়ে দাও, ডানা বিছিয়ে দাও। যেদিক দিয়ে ইমামে হাসান ইমামে হোসাইন হাঁটছেন, ওই দিক দিয়ে ফারিস্তা ডানাগুলো বিছাতে আছেন। দুইজনে মিলে হাঁটতে হাঁটতে যখনই কিছু দূরে চলে গেলেন, বেশ দূরে যাবার পরে দুপুরের সময় ছিল, এত ক্লান্ত হয়ে পড়েছে, একটা খেজুর গাছের গোড়াতে দুই ভাই মিলে শুয়ে পড়েছেন। আমার আল্লাহ পাক বললেন, জিবরিল ও মিকাইল রে, ওই যে দেখো আমার নবীর দুই নাতি দুই নওয়াসা শুয়ে আছে রে, ওই জায়গায় গিয়ে মরুভূমিতে যেহেতু গরম বালি, হাওয়াও গরম হবে, আর গরম হাওয়াতে আমার নবীর নওয়াসাদের ঘুম ভালো হবে না, ডিস্টার্ব হবে। ফলত তোমরা যাও, গিয়ে নিজের পাখাগুলো দিয়ে শীতল হাওয়া বইয়ে এইভাবে নবীর দুই লাডলাকে ঘুম পাড়া।
দুইজন ফারিস্তা এসে ইমামে হাসান ইমামে হোসাইনকে হাওয়া দিতে লাগলেন। ওই ওই মরু প্রান্তরে ফারিস্তার ডানার হাওয়াতে, শীতল হাওয়াতে শরীরখানা ঠান্ডা হয়ে দুই ভাই মিলে আরামে ঘুম ঘুমাচ্ছেন, জাগ্রত আর হয় না। এদিকে মা ফাতিমা পরেশান হয়ে গেছে। কিছুক্ষণ না দেখতে পেয়ে দৌড়ে গিয়ে ইমামে হোসেন হাসানের সন্ধান নিতে গিয়ে নবী মুস্তাফাকে বলছেন, আকা গো, আমার বেটা সকাল থেকে বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ি ফিরেনি গো আকা। দেখুন, আমি তো ভেবে পাচ্ছি না, যদি হাঁটতে হাঁটতে কোথাও জঙ্গলে চলে যায়, যদি কোথাও অরণ্যের ভিতরে ঢুকে যায়, যদি মরু প্রান্তরে চলে যায়, সেখানে হিংস্র প্রাণীরা এসে আক্রমণ করে আমার দুই লাডলাকে খেয়ে ফেলবে। আকা, যদি আজ ইমামে হাসান ইমামে হোসাইনের কিছু হয়ে যায়, ওনার আব্বা যান যুদ্ধ থেকে এসে যদি আমাকে বলেন, আমি যদি সঠিক সন্ধান না দিতে পারি আমার স্বামীর নজরে খারাপ হয়ে যাব। নাবি বলছেন, ও মা ফাতিমারে, চিন্তা করো না রে মা, চিন্তা করো না। এই পৃথিবীতে এমনও কোনো হিংস্র প্রাণী নাই যে আমার নাতি দুটোকে ক্ষতি করতে পারে, এমনও কোনো জন্তু নাই যে আমার নাতি দুটোকে হয়তো খেতে পারে বা আঘাত করতে পারে। আর একটা কথা শুনে রাখো, আমার ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কোনো মানুষ পর্যন্ত কোনো কিছু করতে পারে না। চিন্তা করো না, আমি জেনে নিচ্ছি আল্লাহ পাকের কাছে। নাবি আমার জানতে চাইলেন, আল্লাহ গো, সকাল থেকে ইমামে হাসান হোসাইন বেরিয়েছে, সকাল থেকে বেরিয়েছে বাড়ি থেকে, এখনো পর্যন্ত বাড়ি ফিরেনি গো আল্লাহ, কোথায় আছি? ইউনা আমার বেটি পেরেশান হয়ে যাচ্ছে গো আল্লাহ, একটু জানিয়ে দিন। আমার আল্লাহ জিবরিলকে পাঠালেন, বলে জিবরিল রে যাও, দিয়ে যাও, খবরখানা দিয়ে দাও। হযরতে জিবরিলে আমিন আসলেন, এসে রাসূলুল্লাহকে বললেন, আকা, আপনার দুই নাতি দুটোর কিচ্ছু হবে না গো আকা, এ তো আপনার নাতি দুটো হাঁটতে হাঁটতে গভীর মরুভূমিতে পৌঁছে গিয়েছিল, ক্লান্ত হয়ে যাবার ফলে ওখানে খেজুর গাছের গোড়ায় শুয়ে গেছিল গো আকা। আমি আল্লাহ পাকের হুকুমে ডানাগুলোকে এইভাবে নাড়িয়ে হাওয়া করতে করতে আমার ডানার হাওয়ার আপনার স্পর্শে নাতি দুটো আপনার ঘুমিয়ে গেছে গো আকা। আল্লাহ পাক বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমার নাবির নাওয়াসারা না ঘুমা না ঘুম থেকে জাগ্রত হবে, ততক্ষণ পর্যন্ত এদের ঘুমে যেন কোনো ব্যাঘাত না ঘটে, ডিস্টার্ব না হয়, খেয়াল রাখতে বলে।